হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও রোজের মতো ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকে আমি সকাল থেকে ব্লগটা শুরু করছি। অনেক দিন থেকেই সাজের জিনিসগুলো আমি গোছাইনি, এখানে ওখানে সেখানে পড়ে আছে সাজের জিনিসগুলো। তো ভাবলাম আজকে সাজের জিনিসগুলো গোছাই। তো দেখো এই যে লাল কালারের যে ডিবেটা দেখতে পাচ্ছ না, কি সুন্দর, মেলা থেকে কিনেছিলাম এই ডিবেটা আমি কুড়ি টাকা দিয়ে। কত সুন্দর দেখো ডিজাইনটা, দারুণ লাগছে। তো ওর ভেতরে সব লিপস্টিকগুলো ঢুকিয়ে রাখলাম। পেন্সিল লিপস্টিকগুলো ওর ভেতর ঢোকে না, কারণ ঢাকাটা আটা যেত না। এমনি যে লিপস্টিকগুলো আছে ঢুকিয়ে নিলাম। আর বল আমাকে চশমা পরে কেমন লাগছে? নিশ্চয়ই ভালো লাগছে। ওটা আমার চশমা নয় জানো তো, ওটা আমার ছেলের চশমা। সে যদি দেখে না এক্ষুনি ভিডিওটা, আমার সাজের জিনিস নিয়ে আর ফেলে দেবে। আমার ছেলে খুব দুষ্টু জানো তো, ও যখনই ওর খেলনাগুলো আমি সরিয়ে দিই ঝাড় দেবো বলে, ও রাগে কী করে আমার সাজের জিনিসগুলো নিয়ে নয় লুকিয়ে দেয় আর নয় ফেলে দেয়। বলে তুমি আমার খেলনা ফেলেছো সেই জন্য আমি ফেলে দিয়েছি। তো কার কার বাড়িতে এরকম দুষ্টু ছেলে আছে কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর এই দেখো আমি ফ্লিপকার্ট থেকে না এই নাকেরগুলো কিনেছিলাম, একসাথে অনেকগুলো ছিল, কত একশো কত টাকা নিয়েছিল, অনেক দিন আগে কিনেছি তো আমার ঠিক মনে নেই, ঠিক আছে। আমি জানি একটু এই যে কালো কালার যে পাথরটা আছে না, এই পাথরটা ভেবেছিলাম অনেকটা বড় হবে, কিন্তু ছোট ছোট এসেছে জানো তো, অনেক আছে, আর্ধেক তো কোথায় পড়ে গেছে, তাও আমি পড়েছি পড়ে গেছে, তাও এতগুলো এখনও আছে। তো চলো কালারিং পাথরে নাকেরও জানো তো ফ্লিপকার্টে আমি দেখেছি, কিন্তু কীরকম হবে আমি জানি না। কেউ যদি কিনে থাকো, যদি এই ভিডিওটা দেখো তো আমাকে কমেন্ট করে জানিও কেমন নাকেরগুলো, হ্যাঁ তাহলে আমিও কিনবো। আর এই বক্সটায় রাখছি আমার কালারিং যে চুড়িগুলো আছে না, ওই চুড়িগুলো। দাঁড়াও দেখে নি ব্যাগে কত টাকা আছে। ওহ এক টাকাও নেই ব্যাগে, দেখেছো? এই ব্যাগটা না আমি দার্জিলিং থেকে কিনেছিলাম, খুব পছন্দের একটা ব্যাগ, গুছিয়ে রেখে দিয়েছি। দেখো আমি যতবারই মেলায় যাই না, এই কাঁচের চুড়ি আমি কিনি, খুব দাম দিয়ে কিনি না, এই দশ টাকা কুড়ি টাকা করে যে এই কাঁচের চুড়িগুলো হয় না ভিডিও বানানোর জন্য, ওইগুলোই কিনি। আর এই যে হারটা দেখছো না, পাঁচটা লকেটের যে হারটা, এই হারটা আমি ফ্লিপকার্ট থেকেই কিনেছিলাম।
দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিলো জানো ফ্লিপকার্টে, কিন্তু কেনার পর পরে ভিডিও করি না খুব সুন্দর লাগে, বাট পরে যদি আমি কোথাও যাই ভাল লাগে না অতটা। আর এই দেখো এই হারটা অনেক বড়, কত বড় দেখো, আমার গলা থেকে একবারে পা পর্যন্ত। তোমরা দেখতে থাকো হারটা। এটা আমি কোথা থেকে কিনেছি বলো তো? গিয়ে বলতে পারো। এই হারগুলো অনেকেই চেনো, অনেকেই চেনে এই হারগুলো। এই হারগুলো হচ্ছে পুরীতে বিক্রি হয়, আমি পুরী থেকে কিনেছি। পুরীর সমুদ্রের পাড়ে যে লোকগুলো যায় না হাড়ে নিয়ে, ওদের কাছ থেকে কিনেছি, কালারিং পাথরের, দারুণ, খুব ভাল লাগে। এই যে সব বক্সে করে পুরে নিয়েছি কানের আরে। আর এই ক্লিপটা আমাকে আমার বোন দিয়েছিল, খুব সুন্দর ক্লিপটা। তো চলো আজকে না আমার আজকে আমাদের বাড়ির সবাইরই হচ্ছে পেট খারাপ, আমার বরের, আমার ছেলের, সেই জন্য আজকে জিরে বাটা দিয়ে ধনে মৌরি দিয়ে ঝোল হচ্ছে। তো আমি ধনে জিরেটা একটু বেটে নিই, দিয়ে মাছ দিয়ে পাতলা করে ঝোল করব, কাঁচকলা দিয়ে। আরে ডাঁটা কাঁচকলা পেঁপে নিয়ে এসেছিলো, পেঁপে দেবো বলে পেঁপেটা কেটে কি দেখছি না পেঁপেটা পেকে গেছে, আর কি মিষ্টি, ও দিলে ভাল লাগবে না ঝোলে, ওই জন্য আর দিইনি। শুধু মাছ, পেঁপে, এই মাছ আর হচ্ছে সজনা ডাঁটা, কাঁচকলা, আলু, এগুলো দিয়েই ঝোলটা বানাচ্ছি। কিন্তু খেতে না হেভি টেস্টি হয়েছিল, আমার এই ঝোলগুলো খেতে খুব ভালো লাগে। তো চলো আমি রান্নাটা করে নিই। আমার ভিডিওটা কার কীরকম লাগে কমেন্ট করে জানিও, ঠিক আছে? কারণ আমি ফার্স্ট ফার্স্ট ভিডিও করছি, জানি ঠিকমতো ভয়েস দেওয়া হয় না, ঠিকমতো ভিডিওগুলোও হয়তো ভালো বানাতে পারি না, তবু তোমরা পাশে থেকো, একদিন ঠিক পেরে যাব। আর এই যে বিকালবেলা খাওয়া দাওয়া করে ছেলের বইয়ের তাকটা একটু গুছিয়ে দিচ্ছি, কয়েকদিন ধরে গোছানো হয়েছিল না তো সেই জন্য। আর ওদিকে আমার ছেলের খেলনা দেখো কত, ওর জানো তো আর্মি ছিল, আর্মি কিনে দিয়েছিলাম ওকে, একটা প্যাকেট ফ্লিপকার্ট থেকে কিনে দিয়েছি, অনেক ছিল। ওর এত আর্মির শখ, আবার সেই একই খেলনা কিনেছে, অনেক আর্মি হয়ে গেছে। তো চলো চাটা খেয়ে নিই আর এই মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই। তারপরে কি বানালাম বলো তো আজকে? আজকে বানিয়ে নিলাম কচুরি, আলুর দম আর পাঁপড় ভাজা। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসছি পরের ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye, tata. দেখো কচুরিগুলো কিন্তু একটাও ফাটেনি, হ্যাঁ।